আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য নিয়ে এসেছি আমি A-Z একটা makeup package. আর আজকে যে মেকআপ প্যাকেজটা আমি আপনাদেরকে দিয়ে দেবো প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। আর বৈশাখ মাস জুড়ে আমাদের এই অফারগুলো থাকবে। আর আজকে যে মেকআপ প্যাকেজটা আমি আপনাদেরকে দিব সর্বনিম্ন প্রাইসে শুধু চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। তো আমি এক এক করে দেখে দিচ্ছি আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে। তো প্রথমে আমি দেখে দিচ্ছি একদম ফিজা একটা আইশ্যাডো প্লেট দিয়ে দেখুন, এটা হচ্ছে ফ্রিজা ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট হুদা বিউটি। দেখুন এটা কিন্তু আপনার এখানে প্রত্যেকটা আলাদা আলাদা, দেখুন একটা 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 একটা, মোট এখানে 6টা প্লেট রয়েছে। পুরো 6টা প্লেটে থাকবে এই প্যাকেজে। দেখুন একটা হচ্ছে গ্লিটারি, তারপরে একটা হচ্ছে 3 in 1, একটা হচ্ছে শিমারি, একটা হচ্ছে ম্যাট, আর একটা হচ্ছে গ্লিটারি প্লাস শিমারি মিক্সড করা। এখানে 6টা প্লেটে থাকবে এই প্যাকেজে, পুরো ফুল প্যাকেজটা থাকবে এই প্যাকেজে। তারপরে রয়েছে এখানে আপনার ডেজার্টের একটা সান ক্রিম রয়েছে, যেহেতু এখন বৈশাখ মাস সেহেতু আপনার রয়েছে এখন হিউজ পরিমাণ গরম, আপনার এই সান ক্রিমটা আপনি ব্যবহার করবেন। তারপর রয়েছে এখানে আইলেশ, তারপর রয়েছে আইলেশের একটা ঘামও রয়েছে ভিতরে দেখুন। তারপর NOX একটা সেটিংস রয়েছে, তারপর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার রয়েছে, তারপর গোল্ডেন রোজের একটা ওয়াটারপ্রুফ একটা মাস্কারা রয়েছে। ফিটমির এখান থেকে যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন। তারপর রোমান্টিক মেয়ের রোমান্টিক স্টারের একটা সাদা কাজল রয়েছে, তারপরে তারপর হুদা বিউটির একটা আপনার হচ্ছে ব্ল্যাক কাজল রয়েছে, তারপর MM এর একটা নোট কাজল রয়েছে, তারপর টেকনিক ব্র্যান্ডের একটা আইলাইনার রয়েছে, তারপর কিস বিউটির একটা লিপ লাইনার রয়েছে, লিপ অয়েল রয়েছে। তারপর এখানে রেখেছি আমি মিউজিক প্লারের, এখানে রেখেছি ডাবল যে কাজলটা, সাথে থাকবে ব্রাশ, দেখুন একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ব্রাউন, এই কাজলটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে W7-এর একটা ব্যানানা একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে হুদা বিউটির একটা পাপ থাকবে, তারপর থাকবে এখানে আবেদা একটা বডি হোয়াইটানিং একটা ক্রিম থাকবে। দেখুন খুবই ভালো মানের এই ক্রিমটা, এটা হচ্ছে বডি হোয়াইটানিং ক্রিম। দেখুন যাদের শরীরে কালো আছে, কালো অংশ আছে, তারা শরীরে পুরো কালো অংশ আপনার দূর হয়ে যাবে। তারপরে এখানে রেখেছি ববের একটা ফেস পাউডার রেখেছি, দেখুন ববের একটা ফেস পাউডার রেখেছি এই প্যাকেজে। দেখুন একদম ফুল কভারেজ একটা ববের ফেস পাউডার রয়েছে, এখানে রয়েছে পাপ। তারপর থাকবে এখানে একদম তাবকি 11 পিসের একটা ব্রাশ সেট রয়েছে। তারপর থাকে এখানে 4K একটা সিরাম রয়েছে, যাদের হোয়াইটানিংয়ের জন্য, কোর্সের জন্য আপনারা এই 4K এই সিরামটা ব্যবহার করবেন, খুব ভালো মানের এই সিরামটা। তারপরে রয়েছে মিলানি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন রয়েছে। তারপর রয়েছে অনলাইন ভাইরাল যে মনস্টার 8 পিস যেই আপনার লিপ গ্লস, এই লিপ গ্লসটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে এখানে টেকনিকের একটা হাইলাইটার থাকবে, দেখুন এটা হচ্ছে টেকনিক ব্র্যান্ডের একটা হাইলাইটার থাকবে। তারপর থাকবে এখানে রয়েছে নেল, একটা নেল থাকবে। তারপর থাকবে এখানে ব্লাশন থাকবে, ব্লাশন দুইটা, এখান থেকে যে কোনো একটা, এই হয় আপনারা এটা নেবেন, নাহলে আপনারা এটা নেবেন। তো পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইজে, মাত্র অনলি শুধু 3450 টাকার বিনিময়ে আপনারা এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, এই পুরো মেকআপ প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। এটা হচ্ছে বৈশাখের ছাড় অফার চলতেছে। তো আমি আবার আপনাদেরকে দেখে দিচ্ছি কী কী প্রোডাক্টগুলো এই প্যাকেজে থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি পিজা একটা প্লেট 6 পিসের, এটা হচ্ছে আপনার 6 পিসের এই প্লেটটা থাকবে, এই পিজা ব্র্যান্ডের যে প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে ডেজার্টের একটা সানব্লক থাকবে। তারপর থাকবে এখানে দেখুন লাভ একটা আইলিশ থাকবে, তারপর সাদা একটা গ্লু থাকবে, তারপর NOX একটা সেটিং স্প্রে থাকবে, তারপর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে এখানে গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, ফিটমির একটা যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন। তারপরে এখান থেকে একটা রোমান্টিক স্টার একটা ব্ল্যাক কাজল নিয়ে যাবেন, একটা সাদা কাজল নিয়ে যাবেন, একটা এমএম এর নোট কাজল নিয়ে যাবেন।
একটা অ্যালোভেরা জেল দেখান।
তারপরে এখান থেকে একটা টেকনিকের একটা আইলাইনার নিয়ে যাবেন। তারপর এখান থেকে কিস বিউটি একটা লিপ অয়েল নিয়ে যাবেন। এখান থেকে মিউজিক প্লারের একটা ডাবল কাজল নিয়ে যাবেন।
এটা তো নাই।
তারপর এখান থেকে 4K একটা সিরাম নিয়ে যাবেন। তারপর এখান থেকে W7-এর একটা ব্যানার ড্রিমস একটা পাউডার নিয়ে যাবেন। তারপর ববের একটা ফেস পাউডার নিয়ে যাবেন। তারপর আবেদা বডি হোয়াইটানিং একটা ক্রিম নিয়ে যাবেন। তারপর এখান থেকে একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। এখান থেকে অনলাইন ভাইরাল যে লিপস্টিক সেটটা, এই লিপস্টিক সেটটা নিয়ে যাবেন 8 পিসের। তারপরে এখানে মিলানি ব্র্যান্ডের এখানে আপনার ফাউন্ডেশনটা নিয়ে যাবেন। তারপরে এখানে 4K একটা সিরাম নিয়ে যাবেন। তারপরে 11 পিসের একটা তাবুকি একটা ব্রাশ সেট নিয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনার একটা নেলস নিয়ে যাবেন। তারপরে এখান থেকে টেকনিকের একটা হাইলাইটার নিয়ে যাবেন, 4 পিসের একটা হাইলাইটার নিয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা ব্লাশন, হয় এটা নাহলে এটা, যে কোনো একটা ব্লাশন নিয়ে যাবেন এই প্যাকের জন্য। পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3450 টাকার বিনিময়। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।